প্যালেস্টাইনের দিকে তাকান প্যালেস্টাইনের দিকে তাকান কতগুলো বাচ্চা নিরীহ বাচ্চা দেখে এত মারার পরেও আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ওইখানকার মাদের গর্বে যমজ সন্তান দান করে দেখবেন পৃথিবীর সবচেয়ে বেশি যমজ সন্তান হয় ছেলে সন্তান প্যালেস্টাইনে সুহান আল্লাহ পাকে দেখেন মুসা আলি সাল্লামকে আল্লাহ পাক জন্ম দিয়েছেন পরের বছর মানে যে বছর জবাই করা চলছে তার পরের বছর মুসা আলি সাল্লাম জন্ম নিয়েছে এবার তার মা তো ভীত সন্তুষ্ট কি করবেন কিভাবে হবে ফেরাউন জানতে পারলে তো মেরে ফেলা হবে এখন পাক তাকে ওহি করলেন এই ওহিটা নবুয় না কিন্তু মনের মধ্যে ইলহাম এটা কি বলি ইলহাম যে তুমি তোমার সন্তানকে ভাসিয়ে দাও কোথায় ভাসাবে কোনো মা পারবে বলে তো মারা কেটে পারবে ও মুসায় আসলামের মায়ের কলপটা কেঁদে উঠলো পাক বলছেন আমি যদি তার কলপকে দৃঢ় না রাখতাম সেই কাজ করতে পারতো না তার অন্তরকে দৃঢ়কে রাখে আল্লাহ আমরা সেই আল্লাহর কাছে অন্তরের কলবের দৃঢ়তা কামনা করি আমি এই এই জায়গা থেকে একটু মনোযোগ দিয়ে বুঝতে হবে আস্তে আস্তে শেষ করে দিব এবার আল্লাহ রবুল আলমিনের শান এবং তার পরিকল্পনা দেখুন আল্লাহ পাক মৌসা আলী ইসলামের চেহারার মধ্যে মোহাব্বত ভালোবাসা দিয়ে দিয়েছেন মানে সুখান অনেক মানুষ আছে না বাচ্চা দেখলে মহব্বত জাগে ভালো লাগে খুব আদর করতে ইচ্ছা করে ফেরাউনের ঘরে সন্তান নাই তার স্ত্রী পানির ঘাটে বাচ্চা চলে আসলো বাচ্চা দেখে সে বলছে মাসা তো এত চমৎকার একটা সন্তান ফুটফুটে বাচ্চা ফেরাউনের কাছে নিয়ে গিয়ে বলছে একে রেখে দেই লা চাকতুলো তাকে হত্যা করো না আসা আয়সা আয়ানফা আনা আর উনার তাকে বলে দা তাকে আমরা রেখে দিই হয়তো সে উপকারে আসবে অথবা কোনো আমি আমরা তাকে সন্তান হিসেবে গ্রহণ করতে পারি তো ফেরাউন কিন্তু খুব সতর্ক ছিল তারপরে আল্লাহ পাক তারই ঘরে মৌসা আল ইসলামকে বড় করলেন সুফান আল্লাহ আর মৌসা আল ইসলাম ফেরাউনের স্ত্রী দুধও পান করছে না তখন মুসা আল ইসলাম একজন বোন আছে সে গিয়ে তাদেরকে খবর দিল যে আমরা কি তোমাদেরকে হ্যালাদুল্লুক মায়লা মাই এক ফলো এমন একজনের কথা বলবো যে মুসাকে দুতপান করাবে এই বাচ্চাকে দুধপান করাবে আল্লাহ পাকের কি কৌশল আল্লাহ পাক ওই মায়ের কোলেই আবার মুসা আল ইসলামকে ফিরিয়ে দিলেন এদিকে মায়ের দুধ খাচ্ছে ফেরাউনের ঘরে বড় হচ্ছে আবার ফেরাউন একটা বড় অঙ্কের হাদিয়া তার মাকে দিচ্ছে দুধ পান করানোর জন্য সুফাল আল্লাহ পাকের পরিকল্পনা দেখেন আমি আসলে বোঝাতে পারছি না ভাই আর আমার ল্যাঙ্গুয়েজের প্রবলেমের কারণে মাফ করবেন অনেক তথ্য মাথায় থাকলে কথা বলাও টাফ হয়ে যায় তো আল্লাহ পাকের পরিকল্পনা দেখুন যে নবী সাল্লামকে মক্কা থেকে তাড়িয়ে দিচ্ছে মানুষ আল্লাহ রবুল্লাহ আলমিন সেই মক্কা নবীর পায়ের সামনে এনে দিলেন সুফান মাত্র আট বছরের ব্যবধানে যে বদর যুদ্ধে মুসলিমদেরকে একদম নিঃশেষ করে দেওয়ার প্ল্যান করা হয়েছে ওই বদরেই আল্লাহ রবুল্লাহ আলমিন আবু জুহের মৃত্যু লিখে রাখলেন যে ইউসুফকে কুয়ায় ফেলে দিল তার ভাইরা সেই ইউসুফকে পাক সেখান থেকে কারাগার রাজ রাজপ্রাসাদ সেখান থেকে কারাগার সেখান থেকে আবার নিয়ে আসলেন মিশরের পলিটিক্যাল পাওয়ার আল্লাহর পরিকল্পনা যে ইয়াসরিফ একসময় ইহুদিদের দাপটের জায়গা ছিল ওই ইয়াসরিফ মুসলিমদের কথা করলেন পাক হিজরত করিয়া বাদশাহি আবিসিনিয়ায় আমি তো মালয়েশিয়াকে আবিসিনিয়া মনে করি এখানে মাসা আল্লাহ এরকম পরিবেশ আছে শান্তিপূর্ণ ইসলামী পরিবেশ এরকম পরিবেশ ছিল বাদশাহি কিন্তু মুসলিম ছিল না সে খ্রিস্টান ছিল তারপরেও নবীজি বলতেন বাদশাহ নাজাশির রাজ্যে কেউ জুলুমের শিকার হয় না সুফায়ন যদিও সে মুসলিম ছিল না ওখানে ইসলাম নিয়ে গেলেন আল্লাপাক ওখান থেকে পুরো আফ্রিকা ইসলাম ছড়িয়ে পড়লো সুফায়ন আল্লাহ সুফা এক খালেদ বিন বলি দরি আল্লাহ যার হাতে ওহ যুদ্ধে বহু মুসলিমের প্রাণ গিয়েছে গিয়েছে না সেই মানুষকে আল্লাহ রবুল আলমের হেদায়েত দিয়ে একশোটা যুদ্ধ করিয়েছেন সুফান আল্লাহ পাকের পরিকল্পনা আমরা বুঝতে পারবো না আল্লাহ পাকের পরিকল্পনা আমরা বুঝতে পারবো তারা কৌশল করে পরিকল্পনা করে দেখেন এই যে প্যালেস্টাইন নিয়ে এত সমস্যা করছে না আল্লাহ পাকের কি পরিকল্পনা সুভান আল্লাহ পাক সমস্ত ওইখানে একত্রিত করেছেন কেন জানেন কেন জানেন আল্লাহ এই যে উনিশশো থেকে নিয়ে দুই হাজার এই যে সালগুলো চলছে একশো বছর লাস্ট একশো বছরে সারা ওয়ার্ল্ডের ওখানে একত্রিত কেন করেছেন জানেন যেইভাবে পাক ফেরাউনের দলবলকে লোহিত সাগরে ডুবিয়ে দিয়েছেন

লাস্ট একটা সর্বশেষ একটা ম্যাসেজ কার্ড করবে করবেন এদেরকে ইনশা আল্লাহ কার হাতে ইসা আর হাতে আমাদের উন্মতের মধ্যে কে নেতৃত্ব দিবেন ইমামুল মাহ ইমামুল মাহদি যার নাম হবেন আল মুহাম্মদ তার নাম কি মুহাম্মদ তার বাবার নাম আবদুল্লাহ তার মায়ের নাম হবে আমিরা তো এটাও ক্লোজিং টাইম এখন আসুন তো আল্লাহ পাকের কী পরিকল্পনা যৌবন কালটা আল্লাহ পাক মুসা আলি সাল্লামকে ফেরাউনের ঘরেই কাটালেন এবং আল্লাহ পাক ফের নৌসাহামকে দুটো গুণাবলী দিয়ে বড় করলেন দুটো গুণাবলী মনে রাখবেন এক হচ্ছে কউইন তিনি শক্তিশালী ছিলেন ফিজিক্যালি অনেক শক্তিশালী ছিলেন আমিন মানে বিশ্বস্ত ছিলেন কউইউল আমিন মনে থাকবে ইনশাল্লাহ আমরাও আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাদেরকে কউই বানিয়ে দিন এবং আমিন বানিয়ে দিন আমিন একবার এবার জৌবনে যৌবনে উপনীত হয়েছেন টকবক রক্ত বাইরে বের হয়েছেন বাইরে বের হয়ে দেখছেন যে দুজন ব্যক্তি লড়াই করছে একতা তুলেন রজুলেন একতা দুজন ব্যক্তি মারামারি করছে একজন মেনশি আতি তার বনু ইসরায়েল কমের মধ্যে আরেকজন হচ্ছে আদুই তার তার শত্রুর মধ্যে তো মুসা আলি গিয়ে সাহায্য করতে চাইলেন তার তার কম আমরা বলি না দেশি ভাই সাপোর্ট তাই না আচ্ছা তো মুসা আলি গিয়ে সাপোর্ট দিতে গিয়ে শোনেন ফাওয়া কে মুসা ফাখদ আলাই মুসা আলহিসাল্লাম মাত্র একটা ঘুষিয়ে দিয়েছেন এক ঘুষিতেই ব্যক্তির ডেট স্পট ডেট এই যে আমি গত একটা লেকচারে বলেছিলাম চাইনিজ কন্টিনেন্টে যে মার্শাল আর্টস গুলো গড়ে উঠেছে এই কোরআন থেকে গড়ে উঠেছে তার আগে মত সভ্যতা ছিল সংসদে ছিল ঠিক আছে এক খুশিতে মানুষ মারা যায় এটা কোরআন বলেছে এক খুশিতে মানুষ মারা যায় এটা কোরআন বলেছে ওরা এখন রিসার্চ করে বের করে যে ছয়টা সাতটা স্পট আছে মানুষেরতে এক ঘুষিতে মানুষ মারা যেতে পারে কোরআনকে আমরা কোরআনকে আমরা মূল্যায়ন করি না কিন্তু কোরআনকে সারা দুনিয়ার অমুসলিমরা মূল্যায়ন করে ওদের স্বার্থে ওদের স্বার্থে তারা আমাদের কোরআনকে মূল্যায়ন করে আমাদের হাদিসকে মূল্যায়ন করে আমরা করতে চাই না আল্লাহ মাফ করুক আমাদেরকে আমরা কোরআন পড়তে চাই না গবেষণা করতে চাই না অর্থ বুঝতে চাই না একটু আরবি ভাষা শিখতে চাই না কোরআনের বালাঘাত ডেইলি একটু তেলাওয়াত করবো পারা সেটা করতে চাই না আল্লাহ আল্লাহবাকে আমাদেরকে মাফ করুক এবং কোরআন বলা বানিয়ে দিনে আমি কথাগুলো বলার উদ্দেশ্য আপনাদেরকে আঘাত নয় আমি জাস্ট আপনাদের কলবে একটু ধাক্কা দেওয়ার চেষ্টা করছি যাতে করে আপনারা সবাই কোরআন তেলাওয়াত করেন ডেইলি এক পাড়া করে আল্লাহ কবুল করে নেন এবার আসুন দেখুন এবার কি হলো এটা ইন্টেনশনালি ছিল না আন ইন্টেনশনালি মুসা এখন কিন্তু মানে হত্যার হত্যার অপরাধী হয়ে গেছে তাই না ফেরাউন তাকে ধরার জন্য বের হয়েছে দলবল নিয়ে ওকে ধরতে হবে এবার অ্যারেস্ট করতে হবে তো একজন সে পরামর্শ দিল যে তুমি এখান থেকে চলে যাও তুমি এই মিশর থেকে চলে যাও বের হয়ে যাও না হলে ফেরাউনের বাহিনী তোমাকে পেলে ধরে ফেলবে এবার মুসা আল ইসলাম চলে গেলেন কোথায় মাদিয়ান কোথায় বলেন অনেক দূরে মাদিয়ান মাদিয়ানে গিয়ে তার না আছে কোনো শেল্টার না গার্ডিয়ান না কোনো খাবার না পানি কিছুই নাই ঠিক নবী সাল আল ইসলামের সাহাবিরা হিজরত করেছেন আবি সিনিয়ায় নবীজি হিজরত করেছেন একবার তায়েফে ওখানে মার খেয়ে চলে আসতে হয়েছে না মনে আছে তায়েফের তিনটা গোত্র ছিল আব্দ ইয়ালা আব্দ মাসুদ হাবিব বিন আমর এই তিন গোত্রের নেতা ছিল এরা নবী সাল্লাহ আলু ইসলামকে ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে পিটিয়েছিল না তারপরে নবীজি বদা করেন নাই ওখান থেকে চলে আসছেন মক্কায় আমি গুছিয়ে বলছি সব শর্ট করে তো এভাবে মুসা আলী ইসাল্লাম কেউ হিজরত করতে হয়েছে দেখেন আবার নবীজিকে হিজরত করতে হয়েছে মোদিনায় তার মানে হিজরা হিজরা বিষয়টা ইসলামের সাথে সম্পৃক্ত পরিবেশ পরিস্থিতি অনুকূল না থাকলে যেখানে ভালো পরিবেশ সেখানে গিয়ে মানুষ থাকতে হবে আলহামদুলিল্লাহ এখানে ভালো পরিবেশ আছে আপনারা ভালো পরিবেশ পেয়েছেন কিন্তু যারা চ্যালেঞ্জ গ্রহণ করে সমাজের জাহিলিয়াতগুলোকে গুলোকে চেষ্টা করবে সংস্কারের চেষ্টা করবে তারা আল্লাহর কাছে অনেক বেশি পছন্দের তার মানে প্রথম ফাইট গিয়ে এক পর্যায়ে যদি দেখি যে না পারছি না তখন কি হিজরা এটা মাথায় রাখতে হয় এখন নবী সাল্লাম কেউ করতে হচ্ছে মুসা আলুস্লাম চলে গেলেন মিশর থেকে কোথায় বলেন মাদিয়ানে তখন আরেকজন নবী ছিলেন তার নাম কি সোহাইব আহতমা মাসাল্লাহ আলু সোহাইব আলু সাল্লাম সম্পর্কে আল্লাহ বলেছেন তিনি অত্যন্ত চমৎকার বাগ্মী ছিলেন মানে তিনি নবীদের মধ্যে অনেক সুন্দর করে কথা বলতে পারতেন সুফান আল্লাহ সুফানুল তো কমের নাম কমে মেদিয়ান বলে রাখি কমে মেদিয়ানকে আল্লাহ রবুল্লা আলমিন ধ্বংস করেছেন সর্বপ্রথম ভূমিকম্প দিয়ে কি দিয়ে পৃথিবীতে সর্বপ্রথম যে জাতিকে ভূমিকম্প দিয়ে ধ্বংস করা হয়েছে তার নাম কমে মাদিয়ান কেন ধ্বংস করা হয়েছে মাপে কম দিত কি করতো যেটা এখনকার ওয়ার্ল্ডের ইকনমিক শুননা না মানুষকে ঠকানো এখনকার ওয়ার্ল্ডের ইকোনমিক শুনলেন এবং এই মানুষকে ঠকানোর জন্য ইকোনমিক সেকশনে রিবা চালু করা হয়েছে রিবা সব জায়গায় রিবা এভরি সিঙ্গল সেক্টর যেটা আন্ডার আন্ডার দ্য ফাউন্ডেশন অফ ওয়ার্ল্ড ব্যাঙ্ক ও আই রিবা আছে কি নাই আর আমরা তো রিবাটাকে এখন মনেও করি না যে মায়ের সাথে জানা করছে মায়ের সাথে জানা করছে এটাই তো হাদিসের কথা রিবার সত্তর শাখা আছে পাপের তেহাত্তর শাখা আছে পাপের সর্বনিম্ন শাখা মায়ের সাথে জানা করা না তো এটা সুন্দর হয়ে গেছে না এখন মানুষকে ঠকানো মাপে কম দেওয়া আরিবা আর আমরা আমরা তো মাসাল্লাহ ঘুষ ছাড়া কিছু হয় না দুর্নীতি ছাড়া হয় না টেবিল পাসই হচ্ছে না আল্লাহ মাফ আমাদেরকে তবে এগুলা আমাদের এবাদতকে নষ্ট করে ফেলছে কারণ হারাম রিজিক থাকলে এবাদত দোয়া কবুল হয় না আল্লাহ মাকে আমাদেরকে হালাল খাওয়ার তৌফিক দান করুন এখন প্রিয় ভাইরা ওখানে গিয়ে কিচ্ছু নাই নিঃস্ব নিঃস্ব অবস্থায় কি দোয়া করতে পারেন একজন মানুষ এই দোয়াটা শিখে নেন ইনশাআল্লাহ আপনার জীবনের সমস্ত সংকট কেটে যাবে ইনশাল আমি নিজে ওই দোয়াটা বেশি বেশি করার চেষ্টা করি দোয়াটা হচ্ছে মুসা আলসালাম একটা গাছের নিচে হেলান দিয়ে বসলেন বসে দেখলেন দুই দুজন মেয়ে দাঁড়িয়ে আছে দূরে পানি নিতে পারছে না লোকজন পানি নিয়ে যাচ্ছে ওরা দাঁড়িয়ে আছে বেচারি মুসা আলসালাম গিয়ে বললেন কি সমস্যা আপনাদের এটা নিয়ে আপনারা আবার মেয়েদের সাথে কথা বলার চেষ্টা করেন ঠিক আছে তো যে আরাম মেনে চলে তারা বলল যে আমাদের আমাদের বাবা অনেক বৃদ্ধ মানুষ আমরা পানি নিতে পারি না যতক্ষণ না আমাদের কম পানি নিয়ে চলে যায় তো তো একটু বললাম না ফিজিক্যালি খুব স্ট্রং ছিলেন থাকে না বডি বিল্ডার সামনে গিয়ে কথা বলে সরব পানি নিতে দাও তখন মানুষ একটু মূল্যায়ন করে না তো মুসাআ আলাম এভাবে পানি নিয়ে দিলেন এবং বাছুর দিকে পান করালেন করিয়ে গাছের নিচে এসে বসে আছেন বসে বসে তিনি দোয়া করছেন এই যে দোয়াটা তিনি দোয়া করছেন রব্বি একটা নেক কাজ করলেন নেক কাজ করলেন না মানুষের উপকার করলেন নেক কাজ করে এসে গাছে নিচে বসে দোয়া করছে আল্লাহ এখানে তো আমার খাবার পানি বাসস্থান কিছুই নাই আমি কি করব রব্বি ইন্নি লিমা অ্যানজালতা ইলাইয়া মিন খৈরিন ফকির রব্বি ইন্নি লিমা অ্যানজালতা ইলাইয়া মিন ফকির আবার বলেন রব্বি ইন্নি লিমা অ্যানজালতা ইলাইয়া মিন খৈরিন ফকির অর্থ হচ্ছে হে আল্লাহ তুমি তোমার পক্ষ থেকে আমার উপরে যে নিয়ামতগুলো দিবে আমি এর জন্য ফকির হয়ে বসে আছি আল্লাহ অর্থ বুঝে পড়বেন ভাই নামাজ রোজা অথ জায়গা যাই করেন আল্লাহর অবস্থা অর্থ বুঝে পড়বেন অর্থ বুঝে পড়লে আপনার এবার তাদের স্বাদ পাবেন তৃপ্তি পাবেন আল্লাহর সাথে কানেকশন হবে আল্লাহ নূর পাবেন মা আরেফত পাবেন সত্য স্বপ্নও দেখবেন তখন ইনশাআল্লাহ তখন সত্য শুয়ে সত্য স্বপ্নও দেখবেন ইনশাল্লা আল্লাহ পাক তো ফিক দান করে এবার আল্লাহ পাকেন ন নেমে আসলো ওই দুই মেয়ের মধ্যে একজন হেঁটে হেঁটে চলে আসে মেয়ের হাঁটার সম্পর্কেও কোরআন কথা বলেছে এই মেয়ে কিভাবে হেঁটে এসেছে এই হাটার বর্ণনাও কোরআন দিয়েছে কোরআন হেঁটে এখন আপনি এই পুরো ওয়ার্ল্ডের মেয়েদের হাঁটা দেখেন লজ্জা আছে তাহলে মেয়েদের সাথে লজ্জা একটা গভীর সম্পর্ক আছে এই মেয়ের প্রশংসা আল্লাহ কোরআনে করলেন লাজুক পায়ে লাজুক ভঙ্গিতে অবনত নয়নে সে হেঁটে আসলো এখন আপনি কেলে যান গো টু আপনাদের টুইন টাওয়ারে যান দেখেন সব হাঁটা চলো দেখেন হায়া হায়া লজ্জার কোনো বালাই আছে এখানে আমি গত লেকচারে বলেছিলাম যে আদম আলি এবং হাওয়া আলি আলী হাসাল্লাম ইবলিস তাদের সাথে প্রথম যে আচরণ করেছে ওই ফল খাওয়ানোর পরে সেটা কি তাদের গা থেকে পোশাক খুলে পড়ে গেছে মানে নগ্ন করে দিয়েছে আমাদের পিতামাতাকে মহাবিশ্ব নগ্ন করে দিয়েছে কে ইবলিস তো এখন এই পৃথিবীতে আমরা যারা নগ্নতার চর্চা করছি তার কার এজেন্ট আমরা বুঝতে বাকি আছি আমার কথা কি বুঝতে পারছেন কি না এই কানেকশন মেলানোর চেষ্টা মেলানোর চেষ্টা করেন সামনে যাই ভাই এই মেয়ে এসে বলছে আমার বাবা আপনাকে ডাকেন আমার বাবা আপনাকে ডাকছেন তিনি গেলেন বাবা সোহাইব আলু সালাম তখন এক বোন ইনডাইরেক্টলি বাবাকে বোঝাচ্ছে যে বিয়ে শাদি দিলে ভালো হয় এক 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 বোন বলছে যে আপনি তো তাকে পুরস্কৃত করতে যাচ্ছেন তাহলে এরকম কবি উনামিন একজন মানুষকে সবচেয়ে ভালোভাবে পুরস্কৃত করা যায় তার যথাযোগ্য প্রতিদান দেওয়ার মধ্য দিয়ে তো মেয়ের ইশারা বাবা বুঝেছেন তিনি তিনি নিজের এক মেয়ের সাথে মুসার বিয়ে দিলেন সুফান তবে শর্ত দিলেন দেনমোহর মোহর কি মোহর তো নাই মোহর কি এবার বড় হচ্ছে আট বছর তোমাকে আমার ফার্মে কাজ করতে হবে এটা আগেকার একটা স্টাইল ছিল শুননা এটা এটা এখন নাই যদিও আগে এরকম ছিল যে দেনমোহর দেওয়ার জন্য এই একটা একটা পদ্ধতি ছিল ইয়াকুব ক্ষেত্রেও এরকম সাত বছরের কথা আসছে তিনি সাত বছর তার শ্বশুরের ফার্মে কাজ করেছেন এটা নতুন ছিল সময় এটা কমন ছিল এখন যেমন আমাদের দেশে কমন দশ লাখ টাকা মোর হবে দশ হাজার টাকা দিব সব তাই না এরকম কি কমন কিছু বিষয় থাকে আর কি মাফ বাসরতে বলবে বলবে আমাকে মাফ করে দাও শুরুতেই নিজের গায় পরিচয় দিল আবার এদিকে শ্বশুরের কাছে মাসাল্লা মোটা আমাকে ডোনেশন দিতে চাচ্ছে বিয়ে আমাদের ওখানে মাসাল্লাহ মানে কেনা বেচা মেয়ে বিক্রি করতেছে আর ছেলে কিনতেছে এবার আট বছর পূর্ণ করা হলো তিনি আরো দুই বছর দশ বছর পূর্ণ করলেন এই দশ বছরে মুসা আল নবী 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 পরিবেশ পেলেন অভিভাবক পেলেন স্ত্রী পেলেন প্রেমময়ী সন্তান সন্তান ইত্যাদি সব কিছু এবার আল্লাহ রবুল আলমিন তাকে মিশর মিশরের দিকে যাওয়ার যে সময় তো এখন হয়ে গেছে দশ বছর হয়ে গেছে মিশরের দিকে যেতে হবে যাওয়ার পথে স্ট্রিট প্রসব বেদনা উঠেছে তখন মুসা আলি ইসালাম আগুন খুঁজছেন আগুন কে করছেন ভাই আগুন আগুন খুঁজতে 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 তোর পাহাড়ের ওখানে গিয়ে দেখছেন যে আগুন গাছে জ্বলছে সবুজ পাতার উপরে আগুন তিনি অবাক এই সময় আওয়াজ আসলো মিস্মিল্লাহর রহমান রাহিম ইন্নি অ্যানা রব বুক ফাখলা আনা আলাইক ইন নে কে বিল ওয়াদিল মুখত আন আল্লাহ ল্যা ইল্লা হ্যায় লা ফাবুদ্নি ও আহকি মিস সৈলাহতালি দিকরি মানে এখন অনেকগুলো কথা আছে শ্রুত তহার মধ্যে আছে আওয়াজ চতুর্দিক থেকে ভেসে আসলো মহান আল্লাহ আরব্বুল্লাহ আল আমিন তার শান অনুযায়ী তার ইজ্জত অনুযায়ী তিনি যেভাবে কথা বলেন সেভাবে মুসা আরিহি সালামের সাথে কথা বললেন আল্লাহ একবার বললেন ইয়ামুসা হে মুসা ইন ন্যানি আন আল্লাহ নিশ্চয়ই আমি আল্লাহ আমি ছাড়া কোনো ইলাহ নাই আবুদনি তুমি আমার এবাদত করো ও আকিম ইসলি দিক্রি আমার এবাদতের জন্য সলাদ কায়েম করো আমার জিকিরের জন্য সলাদ কায়েম করো আমার স্মরণের জন্য সলাদ কায়েম করো ফখলা আনা আলাইক তোমার জুতা খুলে ফেলো ইন্না কাবিল ওয়াদিল মুকাদ্দা সিতুয়া তুমি তুয়া উপত্যকায় আছো পবিত্র তুয়া উপত্যকায় আছো আদব শেখানো হলো এভাবে অনেক কথোপকথন হলো নবী মুসা আলি ইসলাম ভয় পেয়ে গেলেন এবং আল্লাহপাক আরও কথা বললেন ওয়া ম্যা টিল কে নিকে ইয়া তোমার ডান হাত এটা কী মুসা রসলাম বলছেন ক লাহি আ স আই লাই আ এটা তো আমার লাঠি এটা দিয়ে আমি ডালপালা পারি আমার ওই যে গবাদি পশু চড়াইম আল্লাহপাক বলছেন যে এটা ছুঁড়ে মারো আল কি হা ইয়া মুসা এটা ছুঁড়ে মারো ফাল ক হা ছুঁড়ে মারলেন ফাই দা আইয়া এবং এটা ছোটো ছোটো শুরু করলো বড় একটা সাপ হয়ে গেল সফা আল্লাহ এগুলো কোনো গাল গল্প নয় এইগুলো আল্লাহ আর বলে আলে মেনে মজ হাজা বড় একটা তিনি পিছনের দিকে দৌড়ানো শুরু করলেন সাপ দেখে হা ইফাঁ ই মানে ভয়ে দৌড়ানো শুরু করলেন আল্লাহ পাক বলছেন লা লে আফাফ আমার কাছে রসুলগঞ্জ ভয় পায় না তুমি ভয় পেও না তুমি ওটাকে ধরো পিছন থেকে সেটা আবার লাঠি হয়ে যাবে পিছন থেকে হাত দেয়া হলো লাঠি হয়ে গেল সুফান এবার বলছে যে তুমি তোমার বগলের নিচে হাত ঢুকাও মুসা আল বগলে হাত ঢুকালেন বের করলেন হাত থেকে টর্চ লাইটের মতো আলো বের হওয়া এটা দ্বিতীয় দ্বিতীয় নিদর্শন কেন দেওয়া হলো নিদর্শন এবার আল্লাহ পাক তার দায়িত্ব তাকে বলছেন তোমাকে নিদর্শনগুলো কেন দিলাম তোমাকে মনোনীত কেন করলাম কেন তোমাকে মনোনীত করলাম মুসা তোমার কাজটা কি তোমার কাজ এখন এইটা ইহাব ইলা ফের আউনা তুমি ফের কাছে যাও সীমা লঙ্ঘন করেছে মনে আছে ফেরাউনের কথা সীমা লঙ্ঘন করেছে তখন তার অপারগতা প্রকাশ করছেন এভাবে তিনি আল্লাহ আমার তো জড়তা আছে আর আমি তো ওখানে এক ব্যক্তি আমার খুনের অভিযোগ আমার কাঁধে আমি এখন কিভাবে কি করবো আল্লাহ তখন আল্লাহ রবুল আল বলছেন এই দোয়াটা করো কোন দোয়া আলি করল হে আল্লাহ আমার বক্ষ প্রশস্ত করোয়া আমার কাজকে সহজ করে দাও রুখ দেশ মিল্লি আমার জিহাবার সমস্ত জড়তা দূর করে দাও ইফ কহু কৌলি যাতে মানুষ আমার কথা বুঝতে পারে আর আমার সাথে আমার পরিবারের মধ্যে থেকে ওয়াজি আননি ওয়াজি ওয়াজির রমিনা আহলি আমার পরিবারের মধ্যে একজন ওজির আমাকে দাও সাথী হারুন আখরি আমার ভাই হারুনকে দান কর সুফহান তা হারুন আন ইসলামকে নোভোদ দেওয়া হলো দুজনকে আল্লাহকে এখন বলছেন নি হ্যভাই ফেরাউন তোমরা দুজন এখন ফেরাউনের কাছে যাও ফাইন হু দা ফাকুল লাহু কৌলা লে না তবে তাকে গিয়ে কর্কশ ভাষায় কথা বলবে না নরম স্বরে কথা বল দায়ীদের এখানে শুন না দায়ীদের জন্যে শিক্ষা আছে দায়ী আলেম যারা মোবাইল লেখ তাদের শিক্ষা আছে ফের আউনের সামনে গিয়ে দাওয়াত দিলেও কীভাবে দিতে হবে কুল এলাকু কাউল এলাই না নম্রভাবে কথা বলো লাল লাগু কেন নম্রতার সাথে কার লাল লাগু ইয়াতে দেখের ও একসা হয়তোবা নম্রতা প্রদর্শন করলে সে উপদেশ গ্রহণ করতে পারে অথবা সে আল্লাহকে ভয় করতেও পারে তো আগে থেকে জানেন সেই মান আনবে না তারপরেও আমাদের গাদব শিখাচ্ছেন পাক এখানে তারা দুজন চলে গেলেন দাওয়াত দিলেন ফের আউন মস্করা করছে তোমাদের দুজনে রব রব আবার কে হ্যাঁ মুসান বুঝাচ্ছেন রব্বি আল্লাহ আমার রব সেই রব যিনি জীবিতকে ফিত করেন মৃতকে জীবিত করেন ইত্যাদি মানে যার হুকুম ছাড়া একটা গাছের পাতাও নড়ছে নড়ে না যিনি মাটি থেকে সব উৎপন্ন করেন বৃষ্টি বর্ষণ করেন সব তোমাদের কাছে কি কোন নিদর্শন আছে কোন আছে নিদর্শন হ্যাঁ নিদর্শন আছে কি লাঠি ছুঁড়ে মারলেন সাপ হয়ে গেল এখন ফেরাউন বলছে এটা তো জাদু এটা কি আমার জাদুকররাও এটা পারে জাদুঘর থেকে ডেকে জাদুকররাও লাঠি ছুড়ে মারলো সাপ হয়ে যাচ্ছে কিন্তু এই বড় সাপ ওদের সব সাপকে খেয়ে ফেললো তখন মুখ তখন ফের আউন কিন্তু ভয় পেয়ে গিয়েছিল এরপরে হাত বের করে আলোর এই নিদর্শন দেখানো হলো তাও দাওয়াত দেওয়া হলো করতে বলা হলো সতর্ক করা হলো যে আমার রব আপনার রব সবার রব হচ্ছেন আল্লাহ কিছু বোঝানো হলো কিন্তু ফেরাউন এই কোনো কথাই গ্রহণ করলো না এরপরে সে ইসরায়েলকে ডিভাইড অ্যান্ড রুল করলো ডিভাইড অ্যান্ড রুল মানে ওদেরকে ভাগ করতো এবং রুল করতো ঠিক যেটা এখনকার গ্লোবাল অ্যাফেয়ার্সে করা হচ্ছে ডিভাইড এন্ড রুল আমাদেরকে তারা ভাগ করে দিয়েছে আমাদের পুরো কমিউনিটি গ্লোবাল মুসলিম কমিউনিটিকে তারা ভাগ করে দিয়েছে এবং রুল শাসন করছে এবং কারো গায়ে আঘাত লাগলে আরেকজন গিয়ে সেই ব্যথা নিরসন করতে চায় না বরং অপেক্ষা করে আমার গায়ে তো আর আসে নাই তার গায়ে আসছে ঠিক আছে ব্যাপারটা এটা শুধু গ্লোবাল অ্যাফেয়ার্স না এটা সবখানে একটা রাষ্ট্রের ভিতরে ঢুকে গেছে ওই ভাইকে বলছে বলুক আমাকে তোর আর কিছু বলে নাই ওকে গ্যাপ করে ফেলছে ফেলুক আমাকে তো আর কিছু করা নাই ও ভিতরে গেছে গেছে আমাকে তো কিছু করে নাই এই আচরণের কারণে এই আচরণের কারণে আস্তে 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 মুসলিমদের শক্তি সব সংকুচিত হয়ে আসে এটা এটা নতুন কোনো বিষয় না ফেরাউনের সুন্নতটা ডিভাইড অ্যান্ড রোল যেটা ব্রিটিশরা করে গেছে সারা ওয়ার্ল্ডে সুফান আল্লাহ দেখুন সব কিছু ওরা পুরান থেকেই নিচ্ছে মনে হচ্ছে আমার কাছে এখন একটা দুইটা না নয় নয়টা পরীক্ষা ফেরাউনকে করা হলো মুসা মুসালাম যখন বলেন দোয়া করেন তখন গজব যায় ফেরাউন তখন এসে বলে যে ঠিক আছে তুমি দোয়া করো তাহলে আমি আমরা ছেড়ে যখনই দোয়া করে গজব উঠে যায় সে আর বনুষ্ঠালকে ছাড়ে না এখন এভাবে নয়টা বর্ণনা আসছে একবার আসছে পঙ্গপালের শাস্তি একবার আসছে ব্যাঙের শাস্তি একবার আসছে মহামারীর শাস্তি একবার আসছে উকুনের শাস্তি একবার রক্তের নদী এরকম নয়টা আজাব আল্লাহ এই সর্বশেষ আমি লম্বা করলাম না সর্বশেষ যেটা হয়েছে কারণ আমি কনক্লুশনে কিছু পয়েন্ট বলবো সবশেষে যেটা হলো বিশ বছর কত বছর প্রায় বিশ বছর জুলুম করলো ফেরাউন দাওয়াত পাওয়ার পরে প্রায় বিশ বছর দাওয়াত পাওয়ার আগের কথা তো বাদ দাওয়াত ইসলামের দাওয়াত পাওয়ার প্রায় বিশটা বছর সে বনু ইসরায়েলকে এভাবেই টর্চার করতে থাকলো নয়টা নিদর্শন আসলো কোনোটাই সে গ্রহণ করল না এবং সর্বশেষ তার কল ছিল যে আমি ছাড়া তোমাদের কোনো রব আছে এটা আমি জানি না এবং সুরা নাবার মধ্যে আল্লাহ বলেছেন যে ফেরাউন বলেছিল আয়না কোমল আমি তোমাদের মহান রব নাউজুবিল্লা এই ছিল ফেরাউনের শেষ স্টেটমেন্ট এবার মুসাআর ইসলাম বনু ইসরাইল নিয়ে চলে যাচ্ছেন মিশর থেকে ফেরাউন দল বলে ধাওয়া করছে সামনে সাগর আর পিছনে ফেরাউনের বাহিনী মুসা এখানে বনু ইসরকে নিয়ে একটা রিম রক বলি আমরা যেটা পাহাড়ে উঠতে সামনেও যেতে না পড়ে পিছনে যেতে না পড়ে এরকম একটা অবস্থা এই সময়ে ফেরাউনের সরি মুসা ইসলামের গোত্রের কিছু মানুষ বলেছিল যে ইয়া মুসা ইন্না আল্লাহ মুদ্রাকুন হে আমরা তো ধরা পড়ে গেলাম আমরা মনে আছে ধরা পড়ে গেলাম এই অবস্থাতে মুসা আলাইহিস বলেছিলেন একটু বোঝার চেষ্টা করেন পিছনে ফেরাউনের বিশাল বাহিনী সামনে সমুদ্র যাওয়ার কোনো জায়গা নাই একদম কোনো জায়গা নাই খালি চোখে কোনো জায়গা দেখা যাচ্ছে না ওই সময় খালি চোখে বাহ্যিক চোখ দিয়ে কোনো উপায় দেখা যাচ্ছে না বাহ্যিক চোখে ওই সময় কোনো উপায় দেখা যাচ্ছে না নিষ্কৃতির নাজাতের ঠিক এখন সারা ওয়ার্ল্ডে বাহ্যিক চোখে মুসলিমদের নাজাদের কোনো পথ দেখা যাচ্ছে না বাহ্যিক চোখ দিয়ে কি করবে মুসলিমরা খালি পড়াশোনা করবে না কমিউনিটি করবে না জিহাদ করবে নাকি তাগুদের এগেনস্টে লড়বে কি করবে মুসলিমরা নাকি সারাদিন বসে বসে মসজিদের তসবি টিপবে নামাজি পড়বে কী করবে মুসলিমরা বাহ্যিক চোখ দিয়ে এখানেও কোনো ফয়সালা দেখা যাচ্ছে না তখন আল্লাহ রবুল্লা আলামিন মুসা আল্লাহ সালামকে একটা পরীক্ষাও নিলেন একজন বলছে ইন্ডালা মুদ্রাকুন আমরা ধরা পড়ে গিয়েছে মুসা আলিসলাম তখন বলছেন দৃঢ়চিত্তে কেল্লা কেল্লা কক্ষনো না ইন্না রব্বী মা ইয়াস আইয়া নিশ্চয়ই আমার রব আমার সাথে আছেন তিনি আমাকে পথ দেখাবেন সুফা আর আজকেও মুসলিমদের সেরা ওয়ার্ল্ড ওয়াইড এই চেতনাই থাকা উচিত যে কেল্লা কক্ষনো না আল্লাহ ইন্না রব্বো ইন্না রব্বো না মায়া না নিশ্চয়ই আমাদের রব আমাদের সাথে আছেন তিনি আমাদেরকে পথ দেখাবেন ইসাহ এই পথে আমরা চাই ইহ দিন আর তাই না সিراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين এই বাস যখন আপনি পুরো পুরো দমে আল্লাহর উপর তাওয়াক্কুল করে ফেলবেন তখনই তো আল্লাহ রাব্বুল আলামিনের নসরা নেমে আসবে বদরের মাঠে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত তুলে দোয়া করছে আল্লাহ এই 313 জন মুসলিম যদি আজকে শেষ হয়ে যায় ইসলামের নাম নেওয়ার কেউ থাকবে না দোয়া করতে করতে চাদরটা পর্যন্ত পড়ে গেল আবু বকর সিদ্দিক দৌড়ে এসে চাদর উঠায় দিলেন দিয়ে কান্না জড়িত কণ্ঠে বলছেন হাসপতি আর যথেষ্ট হয়েছে আল্লাহ রসুল যথেষ্ট হয়েছে ইনশাল্লাহ সাতজন নেমে আসবে আল্লাহ পাকে সাতজন নেমে আসলো হাজার হাজার নামিয়ে দিলেন বদরের মাঠ দেখুন যে হিজরত করছেন আবু বকর সিদ্দিককে সাথে নিয়ে মনে আছে গাড়ে ঘটনা সবাই ঘিরে ফেলেছে এমনকি নিচ থেকে উপরে ওদের পা দেখা যাচ্ছে আবু বকা সিদ্দিক বলছেন যে ইন্না ই আমরা ধরা পড়ে গেলাম একই কথা কিন্তু নবী সাল্লাম একই কথাই বলছিলেন লাহজান তুমি দুশ্চিন্তা করো না ইন আল্লাহ হ্যাঁ আল্লাহ আমাদের সাথে আছেন ইনশা আল্লাহ আমাদের সাথে আছেন তবে কাদের সাথে আল্লাহ থাকবেন যারা নামাজ পড়ে না যারা নামাজ পড়ে না যারা তাওহিদ শিখে না শূন্যদের উপর আমল করে না যারা রিবা খর যারা মাদক দ্রব্য সেবন করে জিনা করে পর্নোগ্রাফি দেখে যে বেপরটায় চলে এদের সাথে আল্লাহ থাকবেন আমরা যদি আমাদের অবস্থান উন্নত করতে না পারি আমাদের দ্বারা বিজয় হবে না আমরা যদি আমাদের অবস্থান উন্নত করতে না পারি মানে যুগের আবু বকর ওমর হতে না পারি আমাদের দ্বারা বিজয় হবে না আপনি যত টাকা ঢালেন না কেন যত বড় সংগঠন করেন না কেন যত পলিটিক্যাল অ্যাফেয়ার্স ডিল করেন না কেন যতক্ষণ এ যুগের আবু বকর ওমর ওসমান আনি আমরা হতে না পারছি আমাদের হাতে বিজয় আসবে না প্রথম কাজটা এখানে ভাই প্রিয় ভাইরা রাগ করছেন নাকি কথায় আমাদের প্রথম কাজটা এখানে প্রথম কাজটা এখানে ফ্যান্টাসির কোনো মূল্য নাই এখন আই ওয়াশ শোডাউন শো ফ্যান্টাসি অনলাইন কিছু নাই বিশ্বাস সরে কিচ্ছু না কিচ্ছু হবে না এগুলো দিয়ে কনস্ট্রাকটিভ কাজ না থাকলে ইমান আমল তাওহিদ সোনা সেরকম জজবা সেরকম ইউনিটি আল্লাহর পথে মাল খরচের প্রেরণা মুসলিমদেরকে সহযোগিতা করার বড় মানসিকতা একটা ব্রড মাইন্ডেড চিন্তা ভাবনা এগুলো না থাকলে কখনো সম্ভব না এখানে নেমে আসছিল না ওই গারে শহরে কি তার ধরা পড়েছিলেন ল্যা তাহজান ইনল্লাহ হা না ভয় আল্লাহ আমাদের সাথে আছেন আল্লাহ কি সাথে ছিলেন না ঠিক একই কথা মুসা ইসলাম বলছেন কেল্লা কখনো না ইন্না রব বিমা আইসাই আমার রব আমার সাথে আছেন আমার রব আমার সাথে আছেন তিনি আমাকে পদ্ম দেখাবেন ইনসা বলার সাথে সাথে মনে আছে ওই যে নম্রুদ যখন ইব্রাহিমকে ফেলে দিচ্ছে আগুনে জিবরায়ের জিবরুল আমিন এসে বলছেন হ্যাজ এ আপনার কোনো প্রয়োজন আছে আমার কাছে ইব্রাহিম আলী ইসলাম আগুনে পড়তে পড়তে বলছেন হাসবি আল্লাহ ওয়াকিল আল্লাহ আমার জন্য যথেষ্ট তিনি আমার উত্তম অভিভাবক দরকার আম বলার সাথে সাথে ইয়া নার কুন ইবারদান ওয়া সালাম আলা ইব্রাহিম এই আগুন ঠান্ডা হয়ে যাবে আমার বান্দা আমাকে ডেকেছে তার কোনো পথ নাই চোখের সামনে খোলা এখন আমার বান্দা আমাকে ডেকেছে আমার উপর ফরজিয়াত আমার বান্দাকে এখন সাহায্য করা এটা আমার হক আমার বান্দাকে সাহায্য কর ও কেন হাক্ষণ আলেই না নুনজিল মুমিনিন আমার আমার হক হচ্ছে আল্লাহ বলছেন আমার হক মুমিন বাদাদেরকে নাজাদ দেওয়াটা আমার হক সুফান তাহলে ওই যে যে সাহায্য এসেছে ওই নম্রদের ওখানে আগুন পরীক্ষায় একই সাহায্য আসছে গারে সাওরে বদরের মাঠে উহুদে খায়েবারে খন্দকে এই সাহায্য নেমে আসতো মুসা আল্লাহ ইসলামের কাছে কি সাহায্য লাঠি ছুঁড়ে মারো বারোটা একটা দুইটা বারোটা রাস্তা হয়েছে সাগর ভাগ হয়েছে এটা কি আসলেই পসিবল এখনকার সায়েন্স এটাকে পেনিট্রেট করতে পারবে আমরা তো সায়েন্সকে ইলা বানিয়ে নিয়েছি ও যখন কিছু বলে হ্যাঁ আমরা বলি হ্যাঁ ও বলে না আমরা বলি না বিশ্বাস করে ও যখন সায়েন্স যখন কোনো কিছুকে বলে হ্যাঁ এটা ঠিক আমরা বলি ঠিক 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 যখন সায়েন্স বলে এটা বেঠিক না বেঠিক বেঠিক আমরা কোরআন হাদিসকে সায়েন্স দিয়ে মূল্যায়ন করছি সুভান এখন নামাজ পড়তে গেলে মানুষ সাইন্টিফিক ব্যাখ্যা খুঁজে রোজা রাখা সাইন্টিফিক ব্যাখ্যা খুঁজে ব্যাখ্যা থাকতে পারে আমার জানার দরকার নাই তো আমাকে আল্লাহ হুকুম করেছেন এটাই আমার কাজ ব্যাখ্যা থাক না থাক সেটা আমার জানার দরকারও নাই হ্যাঁ থাকতে পারে নাও থাকতে পারে সব আমার বুঝে আসবে না কিছু আসবে কিছু আসবে না আমরা কোন কোন ক্ষেত্রে এটাকে টেকনোলজি গিয়ে আমাদের ইলাহ বানিয়ে নিচ্ছি আপনি বিশ্বাস করেন আমার আমি আল্লাহর কসম করে বলছি আজকে যদি নাসা বলে যে পৃথিবী থেকে লক্ষ কোটি আলোকবর্ষ দূরে একটা গ্রহের সন্ধান পাওয়া গেছে ওখানে হুর পড়ি আছে সোনা